আগামী আঠারো অক্টোবর অনুষ্ঠিতব্য ঐতিহ্যবাহী শ্রীনগর বাজার ব্যবসায়ী সমিতি নির্বাচনকে ঘিরে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। প্রতীক পেয়েই প্রার্থীরা পুরোদমে নির্বাচনী প্রচারণায় নেমে পড়েছেন। শনিবার সকাল দশটায় উপজেলা হলরুমে প্রার্থীদের মাঝে আনুষ্ঠানিকভাবে প্রতীক বরাদ্দ দেন উপজেলা নির্বাচন কমিশনার ও প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ তাজুল ইসলাম। এবারে নির্বাচনে সভাপতি পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। হাজী মাসুদ রানা পেয়েছেন ছাতা প্রতীক, হাজী দেলোয়ার হোসেন পেয়েছেন চেয়ার এবং হাজী মহিউদ্দিন তালুকদারকে খেজুর গাছ প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। সাধারণ সম্পাদক পদের জন্য লড়ছেন দুইজন প্রার্থী। তাদের মধ্যে শেখ মুজিবুর রহমান আনারস এবং জয়নাল আবেদিন মৃধা জেমস মোরগ প্রতীক পেয়েছেন। যুগ্ম সাধারণ সম্পাদক পদেও চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই পদে জহিরুল ইসলাম জহির হরিণ, জসিমউদ্দিন প্রজাপতি, শাহিন জাহাজ এবং জুয়েল গাভী প্রতীক নিয়ে নির্বাচনী মাঠে নেমেছেন। এর পাশাপাশি অর্থ বিষয়ক ও আইনশৃঙ্খলা বিষয়ক সম্পাদক পদেও প্রতিদ্বন্দ্বিতা হবে। দীর্ঘদিন পর এই গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম বাজারে নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় ব্যবসায়ী, দোকানদার এবং ভোটারদের মধ্যে আনন্দের আমেজ বিরাজ করছে। উল্লেখ্য, শ্রীনগর উপজেলা সহ পার্শ্ববর্তী লৌহজং, সিরাজদিখান ও দোহার উপজেলার মানুষ প্রতিদিন এই বাজারে কেনাকাটা করতে আসেন। নির্বাচনকে কেন্দ্র করে পুরো বাজার এলাকা এখন উৎসব মুখর হয়ে উঠেছে এবং প্রার্থীরা ভোটারদের মন জয়ে বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছেন।
আমি আগামী আঠারোই অক্টোবরের নির্বাচনে
ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে Srinagar pilot school and college ভবনে।
সে প্রার্থীতে আমি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবার কাছে।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.